আসসালামু আলাইকুম। তো গতকালকে আমি একটা জিমেইল খোলার জন্য নাম্বারের একটা সাইট শেয়ার করেছিলাম। তো এই ভিডিও দেখে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আমি এখানে কিভাবে আমি ডলারটা লোড দেবো, অথবা এখানে কোড আসে না, অনেক ধরনের সমস্যা হয়, ঠিক আছে। তো আজকের ভিডিওটা সব সমস্যার সমাধান নিয়ে আর কি। তো এখানে আপনার কাজ করাটা ঠিক হবে কি ঠিক হবে না সে বিষয়েও কথা বলবো, ঠিক আছে। সে বিষয়ে কথা বলবো না, আমি আপনাদেরকে লাইভে দেখাবো কাজ করাটা ঠিক হবে কি হবে না, ঠিক আছে। তো আমি এখন হচ্ছে আমি বেশ কয়েকটা নাম্বার নেব, সেই নাম্বার নিয়ে আমি হচ্ছে ওটিপি সেন্ড করবো, দেখবো যে ওটিপিগুলো আসে কিনা, ঠিক আছে। তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এই সাইটে আসলে কাজ করা ঠিক হবে নাকি ঠিক হবে না, ঠিক আছে। তো আমি এখন কি করব, এখান থেকে বেশ কয়েকটা নাম্বার নেব। তো আমি এখান থেকে গুগলে সিলেক্ট করলাম। গুগল সিলেক্ট করার পর আমি এখান থেকে বাংলাদেশের নাম্বার নেব, যেহেতু আমরা বাংলাদেশে আছি সেক্ষেত্রে আমাদের কোনো আইপি বা ভিপিএন এর দরকার হবে না। তো বাংলাদেশটা এখানে সিলেক্ট করলাম। তো আমি এখান থেকে বেশ কয়েকটা বাংলাদেশি নাম্বার নেবো আর কি, যেটার দাম হচ্ছে নয় সেন্ট, নয় সেন্ট নেবো আর হচ্ছে চোদ্দো সেন্ট নেবো। তো দুই ধরনের নাম্বারই নেবো। তো এখানে জাস্ট কয়েকবার ক্লিক দেবো। আমি ধরেন যে সাত আটটা নেবো এখান থেকে, কারণ সবগুলাই ওটিপি যায় না। আচ্ছা, আমার এখানে সাতটা পেন্ডিং আছে, ঠিক আছে। এই যে দেখেন আমার এখানে সাতটা নাম্বার হচ্ছে পেন্ডিং আছে, এটা এখানে চলে আসবে আস্তে আস্তে। তো এই নাম্বারগুলো এখানে চলে আসুক, তার আগে আমি হচ্ছে জিমেল খোলার জন্য হচ্ছে আমি ব্রাউজারে যাবো আর কি, গোলগিনে। গোলগিনে আসলাম, তারপর রানে ক্লিক দেবো, আমাদের অরবিটা ব্রাউজারে নিয়ে নিয়ে যাবে। আর যাদের হচ্ছে জিমেল খোলার জন্য ওই মানে অপশনে গেলে নাম্বার আসে না, কিউআর কোড আসে, তারা কি করবেন, আপনারা অবশ্যই গো লগ ইন ইউজ করবেন, ঠিক আছে। গো লগ ইনে ঢুকবেন, তারপরে এই আমার মতো এইখানে গুগলে ক্লিক দেবেন, তাহলে অরবিটাই নিয়ে আসবে। তো এখান থেকে যদি আপনি ঢুকেন সেক্ষেত্রে আপনার কিন্তু কিউআর কোড আসবে না, ঠিক আছে। তো গো লগ ইন যারা ইউজ করে না তাদের কিন্তু ওই যে ওই কিউআর কোড অপশনটা চলে আসে। আচ্ছা, আমি বর থেকে নাম্বার সব কিছু কপি করে নিয়ে আসি। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখি আমাদের দেখেন আমাদের কিন্তু নাম্বার অপশনটা চলে আসছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই হচ্ছে গো লগ ইনে ইউজ করবেন, ঠিক আছে। গো লগ ইন দিয়ে যদি আপনি ঢুকেন সেক্ষেত্রে অবশ্যই নাম্বার অপশনটা আসবে আমার মতো। তারপর আমি কি করব, এখান থেকে নাম্বারটা নেবো আর কি। তো আমার এখানে দুইটা নাম্বার আসছে, ঠিক আছে। তো আমি এই নিচের নাম্বারটাই নিচ্ছি, দেখি এই নাম্বার ওটিপি যায় কিনা। দেখেন যাচ্ছে না, ঠিক আছে। তো এখন আমি আর একটা নাম্বার নেই। আচ্ছা, এই নাম্বারে আবার ওটিপিটা আসছে, দেখেন ওটিপি সেন্ড হয়েছে আর কি। তো ওটিপিটা কিন্তু এখানে চলে আসবে। দেখেন ওটিপি কিন্তু এখনো আসে নাই, ঠিক আছে। তো একটু অপেক্ষা করে দেখি ওটিপিটা আসে কিনা। ওটিপি আসলে কিন্তু আপনার বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো সময় লাগে আর কি। আর যেটা আসবে না সেটা তো আসবেই না। আমাদের নাম্বার হচ্ছে লাস্টে চুরানব্বই, ওটিপিটা এখানে আসার কথা।
দেখেন আমাদের ওটিপিটা আসতেছে না, ঠিক আছে। তো আমরা এখন এই যে নতুন কোড পান এখানে একটা ক্লিক করে দেখতে পারি, দেখা যাক এখন ওটিপিটা আসে কিনা। তা ওটিপি আসলে কিন্তু আপনার প্রথমবারই আসার কথা, তারপর আমি দ্বিতীয়বার ক্লিক করে দেখলাম, দেখা যাক আসে কিনা। সম্ভবত এটা আসবে না, ঠিক আছে। আমি নতুন আর একটা নাম্বার নেই, তারপর দেখি। তো এই কোডটাই কিন্তু আবার লাস্টে চুরানব্বই নাম্বারে চলে গেছে। দেখেন আমি অনেকগুলো নাম্বার ট্রাই করার পরে কিন্তু একটা আসছে, ঠিক আছে। এটার দামও কিন্তু চোদ্দ সেন্ট, মানে এই চোদ্দ সেন্ট দিয়ে একটা নাম্বার নেওয়া হয়েছে, এই নাম্বারে কিন্তু কোড আসছে, ঠিক আছে। এই যে, তো এগুলা কিন্তু সব নাম্বারে কোডগুলো আসে না। তো আপনারা লাইভে দেখতে পারলেন যে মানে এখানে কাজ করাটা একটু ঝামেলা আর কি। ঝামেলা বলতে আপনি সবগুলো নাম্বারে কিন্তু কোড আসে না। আপনি ধরেন একসাথে পাঁচটা বা দশটা নাম্বার এখানে নিলেন, নেওয়ার পর আপনি কোড সেন্ড করলেন, আপনার বেশিরভাগ কোডই হচ্ছে এখানে ঢুকবে না, ঠিক আছে, ঢুকবে না, দুই একটা ঢুকবে আর কি। ধরেন দুইটা ঢুকলো, দুইটা ঢোকার পরে আপনার আর কি একটা ওটিপি সেন্ড হবে আর কি, ঠিক আছে। আর একটা ওটিপি আপনার রিসিভ হবে না, এরকম একটা অবস্থা আর কি। তো এই সাইটটা অতটাও ভালো না আর কি। তো আমি আরও কিছু নাম্বার নিয়ে আপনাদের দেখাবো, দেখা যাক। আমরা আরও কয়েকটা নাম্বার নিলাম, দেখি এগুলা তো ওটিপি সেন্ড হয় নাকি। দেখেন সবগুলি নাম্বার কিন্তু এখানে বলে যে ব্যবহার করা হয়েছে, মানে ইউজ করা নাম্বার। দেখেন এই নাম্বারও কিন্তু ওটিপি রিসিভ হয়েছে একটা। তো এগুলো সব ইউজ করা নাম্বার, তো এগুলাতে রিসিভ হচ্ছে না। তো এখানে অনেকগুলো নাম্বার ট্রাই করলে আপনার দুই একটা কাজ হয় আর কি, এরকম মানে বর্তমান অবস্থা আর কি। তো প্রথম প্রথম যখন আমি নিজে একা কাজ করতাম, ঠিক আছে, তখন কিন্তু অনেক ভালো ওটিপি সেন্ড হইতো, আর এইখানে মানে কাজও এরকম ভালো হইতো, আর এই নাম্বারের প্রাইসটা অনেক কম ছিল আগে। কিন্তু এটা ভিডিও করার পরে দেখা গেল যে আরও অনেকে এখানে ভিডিও এই সাইট নিয়ে ভিডিও বানাইছে, যার কারণে সাইটটা মোটামুটি ভাইরাল আর কি, যার কারণে এখন আর ওরকম হয় না।
এখানে অনেক ট্রাই করলে আপনার ওটিপি রিসিভ হয় বর্তমানে, যা অনেক সময় নষ্ট হয়। দেখছেন, আমি কিন্তু বেশ কয়েকটা নাম্বার এখানে ট্রাই করলাম, একটা নাম্বারও কিন্তু ওটিপি সেন্ড হচ্ছে না। তো যাই হোক, আমি কিন্তু এখানে অনেক ট্রাই করলাম, তো ট্রাই করার পরে কিন্তু আজকে হচ্ছে না, ঠিক আছে। এর আগে কিন্তু অনেক ভালো কাজ হতো আর কি, যার কারণে আমি শেয়ার করছিলাম এই সাইটটা আপনাদের মাঝে। কিন্তু এটা শেয়ার করার পরে দেখলাম যে অনেকেই ভিডিও বানাইছে, যার কারণে দেখা গেল অনেক অনেক লোক এখানে কাজ করা শুরু করলো। তারপর থেকে কিন্তু এখানে আর মানে ওরকম ভাবে কাজ হচ্ছে না, ঠিক আছে। ওটিপি সেন্ড করলে ওটিপি আসে না, তারপর আপনার ওটিপি সেন্ড হয় না, এরকম একটা অবস্থা। তাই আমি মনে করি এই সাইটে আপনাদের কাজ করা উচিত না, ঠিক আছে। এখানে আপনার টাকা নষ্ট করে লাভ নাই, টাকা প্লাস এখানে সময় দুইটাই নষ্ট হচ্ছে আপনার। তো যাই হোক, এটা কাজ করে লাভ নাই। তো এখানে আগে ভালো কাজ হইতো, যার কারণে আমি এটা শেয়ার করেছিলাম। আর আপনাদের এখানে কিছু ডলার লোডও করে দিয়েছিলাম, তো অনেকেই দেখতে পারছেন আর কি, অনেকেই চেক করেছেন আমার সেই ডলার দিয়ে। তো যাই হোক, এই সাইটে কাজ না করার পরামর্শ দিয়েছি আর কি। আর তারপরেও যদি আপনারা কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা টপ আপ করতে ঝামেলা হচ্ছে, ঠিক আছে। তো আপনারা এখানে ডলার কিভাবে লোড দিবেন সেই জিনিসটা দেখিয়ে দিই। তো লোড করার জন্য আপনারা এই যে স্ক্রিনে উপরে উপরে দেখতে পারবেন যে টপ আপ নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক করার পরে একটা অপশন আসবে, দেখাচ্ছি। এখানে আসার পরে আপনি এখান থেকে, সরি আমার এটা অন্য জায়গায় নিয়ে আসছে। আচ্ছা, এই অপশনটা আসার পরে এখান থেকে ক্রিপ্টো কারেন্সি আছে, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে আপনি হচ্ছে এখানে একটা ক্লিক দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আড়াই ডলার দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনি যদি আরো কম ডলার করতে চান সেক্ষেত্রে একটা ব্যাক দিবেন। ব্যাক করে আপনারা এই যে টোন আছে না, টোন, এই টোনে একটা ক্লিক দিবেন। টোনে ক্লিক দিলে আপনাকে একটা টোনের অ্যাড্রেস দেবে, এটা মিনিমাম দেড় ডলার সেন্ড করলে এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে টোন অ্যাড্রেস। আর বাইন্যান্স থেকে তো আপনার আপনারা জানেন যে নতুন আপডেটের কারণে দশ ডলার দশ ডলারের কম উইথড্র করা যায় না। সেক্ষেত্রে আপনারা বাইন্যান্স থেকে এটা পারবেন না, আপনারা গেট ডট আইও এক্সচেঞ্জার আছে বা ভিন্ন কোনো এক্সচেঞ্জার থাকতে পারে, সেখান থেকে আপনারা দেড় ডলার এখানে লোড করতে পারবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আমি পরামর্শ দিচ্ছি এখানে কারো কাজ না করা, ঠিক আছে। শুধু শুধু টাকা নষ্ট সময় নষ্ট করে তো লাভ নাই। আপনারা অন্য কোনো মেথড খুঁজেন, অথবা আমি নতুন কোনো মেথড পেলে দেবো নি। আর বর্তমানে আরেকটা সাইট আছে, ওই সাইটেও মোটামুটি কাজ হচ্ছে, কিন্তু আপনাদের কাছে শেয়ার করলে তো ওইটা আবার আবার মানে এরকম হয়ে যাবে আর কি, কোড আসবে না, তারপর দাম বেড়ে যাবে নাম্বারের, এরকম একটা অবস্থা। তো নাম্বারের সাইটগুলো আসলে এরকমই, যখন দেখে যে ট্রাফিক অনেক বেড়ে গেছে তখন ওরা মানে প্রাইসটা হাই করে দেয় আর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় আর কি। তো এটাই আর কি। তো এই সাইটে কাজ করার দরকার নাই, নতুন কোনো মেথড আসলে ফ্রিতে মেথড আসলে ওগুলা ফ্রিতে কাজ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।